এ মুরগির জ্বালা আমি সারাদিনের মধ্যে একটা আমার মোবাইল দেখতারি না। আমার কি আবার বুদ্ধি কম? বুদ্ধি হলে তো আমি মোবাইল দেখবাম। হা হুশ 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 মুরগি যা যা টি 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 যা যা আপুর হা হুশ হুশ মুরগি হা হুশ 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 আপুর যা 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 হা হুশ হুশ মুরগি হা হুশ হুশ যা আপুর যা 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 যা।
হ্যালো ওরা কেন?
মামা এটা কি
আব্বা, আব্বা এটা বক্স।
বক্স? এটা তো বুঝলাম, এটার মধ্যে কি? হা হুশ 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 আবার হুশ।
আব্বা কই না যে মুরগির জ্বালা সহ্য না, এর লাগে আমি বুদ্ধি কইরা বক্স লাগাই দিছি, আর মুরগি আইতো না।
যে বুদ্ধি বৌমা করছে, আমি কই যে মুখের দিকে চাইছি না, মুখ চুখ লড়ে না, সাউন্ড ঠিকই আইতাছে, বুঝছো?
বাইগান।
আমি তো কই এত জোরে জোরে বোমা বাতরা হতাছে, কারণ কি? হ্যাঁ কি দা খুব দিতাম।
বাবি কো, বাবি কো,
এই মরা যে কই আল্লাহ জানে। কি রে
না মুখামুখি রে, তুমি মুহে কইলে কি ক্ষতি দাও?
কিসে কিসে চিল্লাতেছো কি লিগা তো কিসে
মন্ডাই লইতাছে ওয়াশ করাই হালাই তারে কোনটা কর।
আমি তো এটাই কই।
হ্যাঁ বৌমা এটার মধ্যে জুইরা লইরা বয়ে বয়ে মোবাইল দেহে চাইল দি টুরই দিছে মুরগি আদাকে দাও।
আব্বা আর দেখালে কি হইব, মুরগি তো দাঁড়ায় পরে বক্স লাগাইছি সাউনে বন্ধতে মুরগি যাইবো গা।
পালা করছ আমরা হে খলিলের বাইক হেই বস্তি হেইতে বেটে নে কইতাছে পুতের বউর অত বড় গলা, কোন সে গম পাইছি যে বক্স চলতাছে।
হ্যাঁ এতদিন বাহার বাইতা ছিল ওটাই ভালো আছেন, কইছিলাম যে ভুট্টারে ছাইরে দে,
বুদ্ধিটা কেলিগা সারবো।
সারু নাই লাগবো, কামটা কি করতাছে বাড়ি? হ্যাঁ কোটা কমাই
মন্ডাই তো কইতাছে বাইরে কি যে
তার কাটা লেগে গেল নাকি? কামসা দাও,
এইটা আমার ব্লাউজ, আর এটা কোনো তার কাটা না তো, ফুক লাগছে ফুক। দেখছো না মা, এই ব্লাউজটা আমার দুদিন ধরে বিচারতেছি পাই না।
আরে এই যে ভাই, এটা ব্লাউজ না গামছা, এটা কি তুমি চিনো না?
আমার বটো
এই যে টান মারছি, নীল গামছাটা আছি, ব্লাউজ I পড়ছে।
বাজাইবার তো কি কানা জানা নাকি দশ নাকি তুই ভূতের বর বেলা কই নাকি মাবের বেলা তুই মোহ করতা তোর
এটা টান মারছি আই পড়ছে, তো হাতের জুহে ভাই গম পাইছি না, ভাই গম পাইছি না, বৌমা এটা গম পাইছি না।
তুমি তো ছাড়ো, তুমি এই যে আছে ঘরে।
সারা কয়টা
না খালি একটা কথাই মনে হইতাছে যে কামটা কি করছে। হ্যাঁ
আইনে কি কামটা করছুন? আইনে সব আমি আগে তে জানি, আইনে আমার গা ঘরে ব্লাউজ বিচারুন, পেটুকুট বিচারুন।
না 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 বৌমা, তুমি এটা ভুল কইছো।
ও কামারি আর তোর এন দাও, কামারি আর
কাম হেরে আসছি, গাড়ি যদি ছিল কিনা নিয়ে হেরিয়া গাড়ি আন উড়াই দিছে।
হ্যাঁ
কই?
ওই যে রাস্তার কানি যে সিমেন্ট দেওয়া না হেন উঠে উঠছে।
কি গো
করলু
ফুল স্পিডে আইতাছিলাম, বাদে হেবার সাইডে গাড়ি জাম বেশি আছেন যে আলমিসে উঠে উঠছে।
ওই গাড়ির কি অবস্থা না
গাড়ির অবস্থা কয় না, আমি ঠিকই আছি, কিন্তু গাড়ির অবস্থা খুব কাহিল।
বুঝছো কিছু?
বুঝতো আমার কি গাড়িটা লইতে পারতাছিলাম না, তোর বুদ্ধি এই তো দেও লইয়া বলা হান ডাঙ্গরে চারটা গাড়ি তো লাগে।
গাড়ি না করছি যে সেই গাড়ি চালানি দরকার নাই, তুমি এই যে এই গাড়ি চালাও, এই যে বুদ্ধি করে লিয়ে ঘুরতাছে।
দলে গামছাটা মুখটা বুঝি
আচ্ছা ওইসে কি তুই আবার বুদ্ধি করছিস আজকে?
কি আছিল এটা?
কি বুদ্ধি করতাম, আমি সারাদিনের মধ্যে একটা মোবাইল দেখতারি না, এলাকে বক্স বুদ্ধি কইরা মুরগি খাইতেছি।
ভাই কয় তোমার বউডারে এই এই যে নিটকা জুরিয়া দিয়া নোবে মোবাইল টিভি এইটা দা মুরগি খাতা হই হই। হ্যাঁ এটা কি?
হইছে তো।
ও এটা মিলো, আমি বাদ দাও, যাও তোমরা ই করো এটা।
হ্যাঁ যা। এই যে বৌমা তুমি যাও, আর দাদা আপনিও ঘরে যান। আর তুমি এখানে কি দাঁড়ায় কি চেহারা দেখবা? চলো।
চাইতাছি। আরে ভাই ভূতে তো বুঝছো, ভূতে গাড়ি না ডিভাইডারের উঠে উড়াইছে, সিমেন্টের বলে উড়াইছে, এটা কয় না খুললিয়া
ওই যে সাইডটা যে ওয়ালটা। হ্যাঁ
এই তার উঠে না উড়াইছে, অ্যাক্সিডেন্ট করছে মানে।
হইছে হইছে।
সর্বনাশ, কুই যে কি করি ওইতে বুঝছ দৌড়াবাম নাই তো তোরে দৌড়াবাম রে আরামজাদি আজকে দেখিস।